goofi বর্ণ নিয়ে খেলি, ছড়ায় ছড়ায় শিখি, নয়ের ছড়া। মহাকাশে যাব আমি নভোচারী হয়ে, জানবো সব অজানা, হাসবো নতুন জয়ে। এবার ছড়াটির অর্থ জানি। আমাদের কত কিছু হতে ইচ্ছে করে। কেউ হতে চায় চিকিৎসক, কেউ বা হতে চায় বিজ্ঞানী, আবার কেউ চায় মহাকাশ যানে চড়ে মহাকাশে যেতে, সেখানে গিয়ে নতুন কিছু জানতে চায়। এই যে আমাদের এত কিছু করতে ইচ্ছে হয়, এত কিছু জানতে ইচ্ছে হয়, তার জন্য কি করতে হবে জানো বন্ধুরা? নিজেকে তৈরি করতে হবে এবং পরিকল্পনা অনুসারে কাজ করে যেতে হবে। নতুন নতুন বই পড়া, নতুন জায়গায় ঘুরতে যাওয়া, নতুন কিছু জানতে চেয়ে প্রশ্ন করা, এসব করে তুমিও অজানাকে জানতে পারো।